নারায়ণগঞ্জ মাসদাইরে এটার কিন্তু একটি ঐতিহ্য আছে সারা বাংলাদেশ ব্যাপী। কারণ শ্মশান, গোরস্থান, মেনন, খ্রিস্টানদের এই যে একটা নৈকট্য, এটা কিন্তু নারায়ণগঞ্জের একটি গর্বিত অবস্থার মধ্যে সারা দেশে নিয়ে গেছে এবং আমার মনে হয় পৃথিবীর অনেক জায়গায় হয়তো এই ধরনের ঘটনা বিরল। যাই হোক, আমরা একটা বিষয় নিয়ে দীর্ঘদিন যাবৎ ভুগছি, সেটা আপনারা সবাই জানেন। আমাদের শ্মশানের পেছনে যে পুকুর ঘাটটি আছে, সেই পুকুর ঘাটটা পুকুরটা নিয়ে দীর্ঘদিন যাবৎ ঝামেলা চলছে। কালকে একটি ঘটনা ঘটছে, সেটা হলো যে জরুরি তারা একেবারে শ্মশানের চুলার সাথে সাথে দিয়ে একটা বেড়া কালকে ওরা দিয়েছে। পরিতোষদা ছিলেন, শঙ্করদা ছিলেন, তারপরে সুভাষদা ছিলেন। আমরা তাৎক্ষণিকভাবে চিন্তা করলাম যে এটার তো অথরিটি হচ্ছে সিটি কর্পোরেশন। সিটি কর্পোরেশনে আমরা জানাই, আমরা সিটি কর্পোরেশনে গিয়ে দেখলাম যে প্রশাসক চেঞ্জ হয়ে নূতন প্রশাসক আসছে এবং সেই মুহূর্তে আবার সেখানে নারায়ণগঞ্জের ডিসিও ছিলেন। তো অসিদ্ধা সেরে তাদের সাথে যোগাযোগ করে আমরা সবাই যারা ছিলাম তারা যে এই ব্যাপারটা বললাম, তখন প্রশাসক সিওকে বললেন যে এটা ব্যবস্থা নেওয়ার জন্য এবং ডিসি সাহেবকে বললেন তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়ার জন্য।
অনেকদিন আগে থেকেই আমার নলেজে আছে অসিত বরণ এই বিষয়টি নিয়ে কাজ করছেন, সেটি অত্যন্ত গোপনীয়তার সাথে। কারণ হচ্ছে আমাদের যে সময়টা খুব খারাপ যাচ্ছে, খুব সচেতনভাবে কাজটাকে এগিয়ে নিয়ে যাচ্ছি। বাধা হয়ে গেল যখন আমাদের বর্তমানে ইমিডিয়েট পাস্ট যে প্রশাসক যখন চলে গেলেন, ঠিক ওই সুযোগটাকেই যেমন নিটন বললেন কাজে লাগিয়েছেন। তো কাজে লাগাইতে পারেননি, কারণ আমাদের সচেতন ভাইয়েরা মুহূর্তের মধ্যে এটাকে স্টেপ নিয়েছে। এই স্টেপ নেওয়ার ফলে তারা কিন্তু, আমার বিশ্বাস, তারা আর পারবে না। আজকের এই সমাবেশ থেকে আমি যা বুঝতে পারছি, আমাদের মধ্যে ইউনিটি অবশ্যই আছে, কোথাও না কোথাও থাকতে পারে, কিন্তু দীক্ষাগুরু যার যার, শ্মশান কিন্তু সবার, সবাই আমাদেরকে যেতে হবে। অতএব এই বিবেচনায় আপনারা যদি ঐক্যবদ্ধ থাকেন, আমরা এখান থেকে একটা অঙ্গীকার করতে পারি, ভবিষ্যতে আমাদের কমন কিছু ইস্যুতে আমরা যেন এইভাবে ঐক্যটা ধরে রাখতে পারি।
আমাদের প্রথম কথা হলো আমরা একবার করবো, একবারের আগে তুমি এনে কিছু করতে পারবো না। দুই নম্বর কথা হলো একবার হোক বা না হোক জলাধার বন্ধ করা, জলাধার ভরাট করার কোনো ধরনের পারমিশন নাই। এবং যেহেতু এটার সাথে শ্মশান, অতএব জেলা প্রশাসক বা কারো পক্ষে এটা অনুমোদন দেওয়ার কোনো জায়গাই নেই। এইটা হলো আমাদের কথা। আমরা একটা আলটিমেটাম আমরা এখান থেকে বলবো যে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আমাদের শ্মশানের পিছনে যে বেড়া, এটা খুলে নিয়ে যেতে হবে। যদি বেড়া না সরা থাকে বলবো যে আগে বেড়া সরান তারপরে কথা।
যারা দুষ্ট চক্র তারা কিন্তু জানে যে দখল করার মুখ্য সময় কখন। ঠিক প্রশাসক মহোদয় বিদায়ের মুহূর্তে নতুন প্রশাসক যোগদানের শুরুতেই ওরা কিন্তু এই সময়টা বেছে নিয়েছে প্রশাসনের মাধ্যমে। না হলে আমরা বৃহৎভাবে সারা নারায়ণগঞ্জে জমায়েত করে হলেও আমরা আমাদের এই দাবির প্রতি একত্র থেকে আমাদের পূজার আগে আমাদের এটা বাস্তবায়ন করতে হবে, আদারওয়াইজ কিন্তু আমরা কিন্তু আবারও কিন্তু পিছিয়ে যাব।